উদার। ও বন্ধু, নবীর কলিজার টুকরা কন্যা উম্মে সালমাকে বিবাহ করলেন হযরত উসমান জিন্নুরাইন, উম্মে কুলসুমকে বিবাহ করলেন হযরত উসমান জিন্নুরাইন। কারণ উম্মে সালমার ইন্তেকালের পরে আমার নবী বলে, উসমান, আমি নবী তুমি উসমানরে বড় ভালোবাসি, এই জন্য আমার দুইটা কন্যা তোমার কাছে বিবাহ দিলাম। নবীর ছোট মেয়ে হযরতে মা ফাতেমা এখনো বাকি আছে। আমার নবীজি ওই ফাতেমাকে বিবাহ দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। কত মক্কার বড় বড় ধনাঢ্য ব্যক্তিরা মা ফাতেমাকে বিবাহ করার জন্য প্রস্তাব দেয়, কিন্তু আমার নবী বিবাহ দেয় না। আমার নবীজি রহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়া কয়, রে মদিনার সাহাবাই কারাম, আমি আমার ফাতেমাকে বিবাহ দিব পরীক্ষার মাধ্যমে, এমনে কোনো ফাতেমারে বিবাহ দেওয়া যাবে না। এবার আমার নবীর দরবারে এমন একদিন দিন ছিল বৃহস্পতিবার দিবাগত আসরের নামাজের পরে আমার নবী বললেন, হে আমার সাহাবাই কেরাম, তোমরা শোনো, আগামীকালকে ফজরের নামাজের পরে আমার মেয়ে ফাতেমাকে বিবাহ দেওয়া হবে, এটার জন্য পরীক্ষা নেওয়া হবে, যে উপযুক্ত প্রমাণ হবে তার কাছে আমার কন্যা ফাতেমাকে বিবাহ দেওয়া হবে। এবার আমার নবীর দরবারে ফজরের নামাজের সময় অনেক সাহাবাই কেরাম উপস্থিত হয়ে গেছে। নবী আমার ফজরের নামাজের পরে ঘোষণা দিয়েছেন, হে সাহাবাই কেরাম শোনো, আমার ফাতেমাকে যে বিবাহ করতে চাই এ মজলিসে যারা আছে, যেই ব্যক্তি সর্বপ্রথম আল্লাহর কোরআনকে এক খতম কোরআন তেলাওয়াত করে শেষ করতে পারবে, আমি আল্লাহ পাকের নবীর কন্যা হযরতে ফাতেমাকে তার কাছে বিবাহ দেওয়া হবে। আস্তে সুবহানাল্লাহ কইলেন, আরো জোরে বললেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, ও নবীর উম্মতের দলেরা, এবার আমার নবীজির দরবারে কত সাহাবাই কেরাম। হযরত আলী ওই দিন এশারের নামাজে মসজিদে নববীতে উপস্থিত ছিলেন না। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীর দরবারে ফজরের সময় এত মানুষ দেখে হযরত আলী ডাক দিয়া কই, নবীজি, যুদ্ধের ময়দান থেকে আগমন করলাম আপনার দরবারে, এটা কিসের মানুষ, এত মানুষ কেন আপনার দরবারে? আমার নবী ডাক দিয়া কয়, হযরতে ফাতেমাকে বিবাহ দেওয়া হবে, যেই ব্যক্তি সর্বপ্রথম এক খতম কোরআন তেলাওয়াত করতে পারবে তার কাছে ফাতেমা তু জোহরাকে বিবাহ করানো বিবাহ দেওয়া হবে। এবার আমার নবীজি রহমাতাল লিল আলামিন নবী এই কথা বলে মসজিদে নববীর মিম্বরের মধ্যে ওরে উস্তুনে হান্নানা নামক গাছের সাথে হেলান দিয়ে নবী আমার বসে রইলেন। এমন সময় আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীর অনেক সাহাবাই কেরাম ওযু করতেছেন, অনেক সাহাবাই কেরাম কোরআন শরীফ খুলতেছেন, অনেক সাহাবাই কেরাম হাতের কাছে আইনা কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেছেন। এমন টাইমে হযরত আলী হাতটা তুলে কই, ইয়া রাসূলুল্লাহ, কোরআন খতম হয়ে গেছে। আরো জোরে বললেন না সুবহানাল্লাহ। ও বন্ধুরে, আমার নবী ডাক দিয়া কয়, আলী এটা কেমন কথা বলো, কোরআন খতম হয়ে গেছে। হযরত আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ আমার কোরআন খতম হয়ে গেছে। সবাই সাহাবাই কেরাম কয়, কিরে আলী, তুমি এমন কথা কেন বলো? তোমার কথাটা আমার কাছে কেমন মনে হয়, তুমি কেমনে এত সকাল কোরআন খতম করলা? হযরত আলীকে আমার নবী বলে, সাহাবাই কেরাম শান্ত হও, হযরত আলী কি বলে তোমরা শোনো, কারণ আমি নবী জানি আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী এলেমের শহর, হযরত আলী হইল সেই শহরের দরজা। আমার আলী কি বলে একটু মনোযোগ দিয়া শোনো। হযরত আলী কয়, নবী গো, একদিন মসজিদে নববীতে আপনি নবী বলেছিলেন, কেউ যদি মাত্র তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করে তার আমলনামায় এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দেওয়া হয়। নবী গো, আমি তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করেছি, আপনি নবীর জবানের কথা কোনোদিন মিথ্যা হইতে পারে না। আপনি নবী বলেছেন, আপনি বলেন আমার আমলনামায় এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব হইছে নি? আমার নবী কয়, হযরত আলী মাউইজাতিল হিকমার খাতিরে হিকমত দিয়া তুমি আমি নবীর পরীক্ষায় সে পাশ কইরা গেছো, খোদার কসম রে, তুমি আলীকে মরণের আগ পর্যন্ত তারা অনুসরণ করবে। আমি দয়াল নবী বললাম, ওই অনুসরণের মাধ্যমে দুনিয়ার জমিনে উম্মতে মুহাম্মদি নাজাত পাইয়া যাইব। কোন সুবহানাল্লাহ।